আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন উপলক্ষে কক্সবাজারে ভূমিকম্প ও অগ্নি নির্বাপন বিষয়ক মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উদ্যোগে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে শহীদ দৌলত ময়দানে অনুষ্ঠিত হয় ভূমিকম্প ও অগ্নি নির্বাপন বিষয়ক মহড়া। পরে পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, কক্সবাজারের মতো দুর্যোগ ঝুঁকিপ্রবণ এলাকায় জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে দুর্যোগের ক্ষয়ক্ষতি হ্রাস করা সম্ভব। এছাড়া ভূমিকম্প, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় এর পূর্বে ও পরে জরুরি ভিত্তিতে করণীয় সম্পর্কে শিক্ষার্থীদের পাশাপাশি সর্বস্তরের জনগণের মাঝে সচেতনতা বাড়ানো ও প্রশিক্ষণ প্রদানের আহ্বান জানান তিনি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কার্যালয়ের উপসহকারী পরিচালক তানহারুল ইসলামের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক Imran Hossain Sajib, civil surgeon doctor Mohammad Mahmudul Haque, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস খান সাকিব সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এদিকে জেলার টেকনাফ, মহেশখালী ও উখিয়ায় নানা কর্মসূচি ও আয়োজনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। সকালে দিবসটি উপলক্ষে টেকনাফ উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহেশখালীতে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। অন্যদিকে উখিয়া উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আয়োজনে দিবসটি উপলক্ষে অগ্নি নির্বাপন মহড়া, র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে সচেতনতা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন। মা ইলিশ সংরক্ষণে সাগর ও নদ নদীতে মাছ ধরায় চলছে ২২ দিনের নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা চলাকালীন আজ ভোরে কক্সবাজারে অভিযান চালিয়ে ২২ ড্রাম ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছ জব্দ করেছে প্রশাসন। এ সময় চারজনকে আটক করা হয়েছে। সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন সুলতানার নেতৃত্বে মাকখালী নদী মোহনার BIWTA ঘাটে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল সহ সংশ্লিষ্টরা অংশ নেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে মাছ ধরার পর পরিবহনের প্রস্তুতিকালে কাভার্ড ভ্যান সহ মাছ জব্দ করা হয়। জব্দকৃত মাছ সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়েছে।
আটকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল বলেন, মৎস্য সম্পদ রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ইলিশের প্রজনন মৌসুমে ৪ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মাছ ধরা, পরিবহন ও বিপণনে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে বলে জানান এই কর্মকর্তা। টেকনাফে র্যাব অভিযান চালিয়ে রোহিঙ্গা ক্যাম্পের বাইরে ভাড়া বাসায় অবৈধভাবে বাস করা ২৮ রোহিঙ্গা শরণার্থী ও তাদের আশ্রয়দাতা এক যুবককে আটক করেছে। র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের সিনিয়র সহকারী পরিচালক ও সহকারী পুলিশ সুপার আ.ম. ফারুক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে আজ দুপুরে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব টেকনাফ ক্যাম্পের একটি অভিযানিক দল নীলা ইউনিয়নের শিকদারপাড়া এলাকার বোরহান উদ্দিনের ভাড়া বাসায় অভিযান চালিয়ে ২৮ জন রোহিঙ্গা শরণার্থীকে আটক করে। আটক রোহিঙ্গাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। মহেশখালীর শিক্ষার্থী সাঁতারু বেলাল জেলা পর্যায়েও তার সাফল্য ধরে রেখেছে। আজ সকালে কক্সবাজার শহরের মোটেল শৈবাল সুইমিং পুলে ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতার সাঁতারে অংশ নিয়ে তিনি তিনটি প্রতিযোগিতায় প্রথম হয় বেলাল। জেলা মাধ্যমিক শিক্ষা অফিস এই প্রতিযোগিতার আয়োজন করে। তিনটি ইভেন্টে অংশ নিয়ে তিনটিতেই প্রথম হয় মোহাম্মদ বেলাল, মহেশখালী মডেল হাই স্কুলের ছাত্র। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দুই এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪৮ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৩ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর ৩টা ৯ মিনিটে, চলবে রাত ৯টা ২৪ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ৯টা ২৪ মিনিটে, চলবে ভোররাত ৪টা ৭ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর রাত ৪টা ৭ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১০টা ৪৮ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।